পারেন না, তখন এই ঘটনা ঘটে। বন্ধুগণ, মাস তিনেক আগে আমরা আসিয়ার হত্যাকাণ্ড, ধর্ষণকাণ্ডের যে প্রতিবাদ, সেই প্রতিবাদ করেছিলাম। আমরা ভেবেছিলাম
এই ঘটনাই যে শেষ কিংবা নতুন তা নয়, কারণ এই ঘটনার পিছিয়ে দীর্ঘদিনের আমাদের বিচারহীনতার সংস্কৃতি, ওয়াজ নসিহতের নামে সংখ্যালঘু সম্প্রদায় বিরোধী বক্তব্য এবং নারী বিদ্বেষী বক্তব্য, সিনেমা নাটকে প্রতি মুহূর্তে যে ভোগবাদী সংস্কৃতি, তার জন্য আজকের মুরাদনগর ঘটনার জন্য দায়ী। এখানে একজন ধর্ষণ করেছে, বাকিরা ভিডিও করে সেটা ভাইরাল করে ছাড়িয়ে দিয়েছে।
ধর্ষণ কাণ্ডের ঘটনা এবং নারীকে বিভৎস করে সেটা সামাজিক মাধ্যমে ছাড়িয়ে দেওয়ার যে চেষ্টা হয়েছে, সেই চেষ্টা করেছেন স্থানীয় ছাত্রলীগের সভাপতি। ফলে আওয়ামী লীগ এবং ছাত্রলীগের সভাপতি মিলে এই কাজ করেছেন। আজকে যুগান্তর সহ নানা পত্রিকায় এই নিউজ এসেছে। বন্ধুগণ, যখন আমরা এই নিউজ দেখি, এইরকম একটা বীভৎসতা দেখি, তখন আমরা আমাদের বোনের সামনে, মায়ের সামনে মাথা তুলে দাঁড়াতে পারি না। কোনো বিবেকবান মানুষ আজকে এই দৃশ্য দেখার পর তার বিবেককে সংবরণ করতে পারবেন না। এই
মেয়েরা, আমাদের মা বোনেরা নিরাপদ নয়। এই রাষ্ট্র সম্পূর্ণভাবে ব্যর্থ হয়েছে। আমরা এই গণঅভ্যুত্থানের আকাঙ্ক্ষা ছিল একটি বৈষম্যহীন সকল মানুষের নিরাপদভাবে বেঁচে থাকার জন্য। মহান মুক্তিযুদ্ধের আকাঙ্ক্ষা ছিল সকল মানুষ যেন স্বস্তিতে তাদের নিরাপত্তায় জীবনযাপন করতে পারে। সেই পরিচয় দিয়ে আমরা খুঁটিয়ে দেখি সেই মেয়েটির অপরাধ কি। এই মুরাদনগরের ঘটনায় ইতিমধ্যে দেখবেন আপনারা, মিডিয়াটায় শুরু হয়েছে, বিভিন্ন পত্রিকায় তাকে দিয়ে বক্তব্য দেওয়া হচ্ছে যে সেই ধর্ষণের ঘটনায় সে মামলা করেছিল, সেই মামলাও নাকি সে তুলে নিবে। তাহলে আপনি দেখেন যে আমরা কোন সমাজে বসবাস করছি। আমার উপর অন্যায় হবে, আমার উপর অত্যাচার হবে, আমি মামলা দিয়েও স্বস্তিতে থাকতে পারবো না। বিচার তো।